এক বছর যাইতে না যাইতে কি ধরনের তারা শক্তি সঞ্চয় করে ফিরে আইছে, আবার তারা হরতাল করতে আছে। তারা আজকে করছে, আবার দুই দিন পর দেবে, হেয়ের পর দুই দিন দেবে, করতে করতে যে কোনো একটা হরতাল যদি তারা সফল করেই ফেলায়, তাহলে বুঝতে আছেন পরে কি হইবে। দেখুন, গত বছর পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ কিন্তু তেমন কোনো জনসভা তো দূরে থাক, কোনো বড় মিছিল মিটিং করতে পারে না। তা দুই একবার হরতালের হুমকি দিলেও তা ঠিকমতো পালনও করতে পারে না। তার এক কথায় গোপনে দেশ ছাড়া হয়েছে অনেকে, আর দুই একজনে এমনভাবে নিজেদের তলানিতে রাখছে যাতে কেউ খুঁজে না পায়। কিন্তু গোপালগঞ্জের ঘটনার পর এক বছর যাইতে না যাইতেই আওয়ামী লীগ দেখতে এসি আবার হরতাল শুরু করে দিয়েছে। মানে আমরা হরতালের যুগে প্রবেশ করছি আবার। আর আওয়ামী লীগের হরতাল তো বোঝেনি। যাই হোক, তারা আজকে হরতালের জন্য ডাক দিয়েছে, কিছুটা হইলেও সফল করছে। যেমন ধরেন পল্লবীতে, তারপর গিয়ে মিরপুরে এবং বিভিন্ন জেলায় টুকটাক বাস পোড়াইছে। যাই হোক, তারা জানান দিয়েছে যে তারা বাঁচিয়ে আছে, তারা এখনো মরে নাই। তো এর দ্বারা কি প্রমাণিত হয়? আওয়ামী লীগ কি আবারও ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারে? যেহেতু টাকা পয়সা লইয়ে গেছে সাথে করিয়া, সেহেতু কোনো না কোনো ইস্যু বানাইয়া, কোনো না কোনো ঝামেলা বাজাইয়া তারা বারবার ফিরে আসার চেষ্টা করবে। তো এর মধ্যেই দেখা গেছে এনসিপির লাগে bnp র, আবার জামাতের সাথে bnp র মন কালাকালি শেষ নাই। হেইয়ের ভিতরে আওয়ামী লীগের যে কুটচালাকি হ্যাঁ তো আছেই। তো সব মিলিয়ে যদি চায় তো আওয়ামী লীগ কিন্তু আবার ফিরে আসতে পারে, কারণ এত ঝামেলার মধ্যে মানুষ এমনি কইয়া আলাই ইদানিং আগেই ভালো ছিলাম। তো এই কথাগুলো আস্তে আস্তে কিন্তু বাড়তে আছে এবং মানুষের যে সাহসটা, আওয়ামী লীগের মানুষ যারা, হ্যাগো সাহসও দিন দিন বাড়তে আছে দেখেন। তো যাই হোক, এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।